আমার কলিজে প্রবাসী বাহেরা কয়ে আমি যে গত একটা ভিডিওতে বলছিলাম আমাদের প্রবাসীদের ফার্স্টা দাবি পূরণ করতে হবে সেগুলো পূরণ হতে চলছে কারণ স্ক্রিনে থাকা ভিডিওটিতে আরও বুঝতে পারবে প্রথম দফা প্রবাসী মারা যাওয়ার সকল বাংলাদেশি নাগরিকদের মৃতদেহ রাষ্ট্রীয় খরচে দেশে নিতে হবে দ্বিতীয় দফা প্রবাসীদের জাতীয় পরিচয়পত্র ও ভোটাধিকার চাই তৃতীয় দফা বিমানবন্দরে প্রবাসী হয়রানি বন্ধ চাই চতুর্থ দফা প্রবাসীদের জন্য যুগোপযোগী দ্বৈত নাগরিকত্ব আইন ও পেনশন সুবিধা চাই পঞ্চম দফা পাসপোর্ট সংশোধনের সুযোগ সহ দালাল মুক্ত পাসপোর্ট দূতাবাস সেবা চাই ষষ্ঠ দফা প্রবাসী সুরক্ষা আইন প্রণয়ন ও বাস্তবায়ন চাই সপ্তম দফা জাতীয় বাজেট প্রবাসীদের জন্য ন্যূনতম পাঁচ পার্সেন্ট বিশেষ বরাদ্দ চাই অষ্টম দফা বিদেশে কাগজ কাগজপত্রবিহীন প্রবাসীদের বৈধকরণে সরকারের সহযোগিতা চাই নবম দফা বিদেশে প্রবাসীদের জন্য পর্যাপ্ত বাংলাদেশি দূতাবাস ও শ্রম কল্যাণ উইং চাই বলছি না ভাই প্রবাসী ছাড়া বাংলাদেশের উপায় নাই আমাদের প্রবাসীদের দ্বারস্থ হতেই হলো গত কয়েকদিনের সহিংসতায় বাংলাদেশ ব্যাংকের অবস্থা খোকলা হয়ে গেছে টাকা নেই প্রবাসীরাও দেশে যোগাযোগ করতে পারছে না ইন্টারনেট নেই মোবাইলের নেটওয়ার্ক এক একটা প্রবাসীর মনে কতটা হাহাকার কতটা যন্ত্রণা সেই যন্ত্রণা নিয়ে প্রবাসীরা রেমিটেন্স পাঠাতে পারে নাই এই গত এক সপ্তাহ বাংলাদেশ ফতুর হয়ে যাচ্ছে এমনটা মনে হচ্ছে আমাদের অনেক বড় বড় মানুষ এখন বলছে শুক্র শনি নাই শুক্র শনি ব্যাংক বন্ধ নাই প্রবাসীদের রেমিটেন্সের জন্য প্রবাসীরা রেমিটেন্স পাঠাবে এর জন্য ব্যাংকগুলো খুলে দা খোলা খোলা রাখা হয়েছে আপনারাই তো বলতেন যে প্রবাসীরা বাংলাদেশের জন্য প্রবাসে যায় নাই প্রবাসীরা গেছে তার পরিবারের জন্য প্রবাসীরা দেশের জন্য প্রবাসে যায় নাই আপনারা না বলতেন তাহলে কেন কেন এখন প্রবাসীদের কাছে আমাদের হাত হলো কেন প্রবাসীদেরকে বলা হচ্ছে পাততে আপনারা আপনারা রেমিটেন্স পাঠান পাঠান কেন বলা হচ্ছে যদি প্রবাসীদেরকে এতই প্রাধান্য দেই আমরা প্রবাসীদের কোটা কোথায় সবাই তো সবার কোঠা বুঝে নিছেন ভাই সবাই সবার কোঠা বুঝে নিছেন প্রবাসী পরিবারের নিরাপত্তা কোথায় প্রবাসীদের কোঠা কোথায় একজন প্রবাসীর বাবা বছরের পর বছর প্রবাসীর মাটিতে পড়ে আছে তার সন্তানটা মানুষ হবে তার সন্তানকে প্রবাসী দিতে চাচ্ছে না তার কারণ ওই প্রবাসী বাবাটা জানে কত কষ্ট করে তার পরিবারকে চালাতে হয় তার সন্তানও যদি এই কষ্টই প্রবাসের মাটিতে এসে করে তাহলে তার কষ্টের তাহলে তার এই কষ্টের দাম কোথায় তাই একটা প্রবাসী প্রবাসী চায় না তার সন্তান কিন্তু সেই পরিশ্রম করে যে টাকা বাংলাদেশের জন্য পাঠায় ওই পরিবার ওই টাকা দিয়ে ওই সন্তানের জন্য পড়াশোনার খরচ থাকা খাওয়ার খরচ চাল ডাল যাই প্রয়োজন হয় একটা প্রবাসী যদি মাসে পঞ্চাশ হাজারও পাঠায় ও পঞ্চাশ হাজার টাকা বাংলাদেশি খরচ করে ভাই ওই প্রবাসী পরিবারটা গার্টিগোট্টা বেঁধে গার্টিকোট্টা বেঁধে বিদেশ গিয়ে বড় বড় অট্টালিকা করে তোলে না ভাই আর যারা বড় বড় অট্টালিকা তো করে তোলে তাদেরকে প্রবাসী বলে না তারা বলে সেকেন্ড হোম সেকেন্ড হোম বোঝেন যারা বড় বড় অফিসার বড় বড় এই যে কি বলে ইয়ে নিয়ে আছে আহ ব্যবসা বাণিজ্য করছে এটা করছে সেই সেটা করছে ওরা সেকেন্ড হোম করে আছে ভাই বিপদের সময় ওখানে যে ঘুমায় আজকে আমরা আবারও প্রমাণ করে দিলাম প্রবাসীরা যে বাংলাদেশ প্রবাসী ছাড়া কোনো গতি নেই তাই আমি মনে করি এই প্রবাসীদেরকে বিমান বন্দরে যে আপনারা অপমান করেন এই প্রবাসীদের লাগেজ কেটে রেখে দেন মালামালগুলো কত মালামাল বইয়ের জন্য পরিবারের জন্য বাচ্চার জন্য মানুষগুলো কিনে আনে কত শখ করে আনে সেগুলো পর্যন্ত কেটে রেখে দেয়া হয় বিমানবন্দরে এক ফোটা যে প্রবাসীদের রেমিটেন্স দিয়ে বাংলাদেশ চলে সেই প্রবাসীদেরকে এক থাক দূরের কথা কিছুই দেয়া হয় না তাহলে তাহলে তাদের দিকে আমরা কেন এখন আমাদের বড় বড় মানুষরা কেন এখন তাকিয়ে আছেন শুক্রবার শনিবার ওপেন ব্যাংক ওপেন কারণ রেমিটেন্সের প্রয়োজন প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে বাংলাদেশে ঠিকই সবাই সবারটা বুঝে নিয়েছে কিন্তু প্রবাসীদের প্রবাসীদের বেলায় কিছুই নেই এবার বুঝেন ভাই এবার বোঝেন যে প্রবাসীরাই বাংলাদেশের একমাত্র দেশপ্রেমিক তাদেরকে যে আপনারা অপমান করেন না তাদের ছাড়া গতি নেই ওদূর ভবিষ্যতে আমি শ্রদ্ধার সাথে বলতে চাই আমি শ্রদ্ধার সাথে বলতে চাই এই প্রবাসীদেরকে সম্মান দিবেন বিমানবন্দরে ভিআইপি টার্মিনাল করে রেখেছেন কিন্তু আসল মানুষেরা ওই ভিআইপি টার্মিনাল ব্যবহার করতে পারে না আমলা হামলা যারা দেশের টাকা লুট করে বিদেশে গিয়ে বড় বড় অট্টালিকা করে তুলে রেখেছে তাদের জন্য আপনারা ভিআইপি টার্মিনাল দিয়ে রেখেছেন আর যারা দিনমজুর যাদের টাকা দিয়ে আপনারা বাংলাদেশ চালান তাদেরকে নর্মাল টার্মিনালে নর্মাল সম্মানটুকুও টুকুও দেন না প্রবাসীরা মনে রাখবে ভাই এই যে গত দু চার দিনে রেমিটেন্স পাঠাতে পারেনি বাংলাদেশের কি অবস্থা ব্যাংকগুলো কোনো টাকা নেই ব্যাংকে বাংলাদেশ ব্যাংক রিজার্ভ খালি হয়ে গেছে তাই এখন এই যে প্রবাসীরা ইন্টারনেট বন্ধ বাড়িতে কথা বলতে পারছে না মায়ের সাথে যোগাযোগ করতে পারছে না মা মারা যাচ্ছে সন্তান মাকে এক ফোঁটা দেখার সুযোগ পাচ্ছে না সেই প্রবাসীদের একটু মনটা শান্ত হতে একটু সময় লাগবে এত জন্য এখনই হাহাকার করবেন না কারণ প্রবাসীদের ভিতরে একটা জ্বালা আছে জ্বালাটা শুকাতে একটু সময় লাগবে তারা অনেক কষ্টে চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টাই তো কাজ করে তারপর দুই চার মিনিট যাও সময় পায় পরিবারকে দেখে কথা বলে শান্ত করে মনটাকে ঘুমায় যায় সকাল হলেই আবার কাজে যায় ওই মানুষগুলো যে দুই চার মিনিট পরিবারের সাথে কথা বলতে পারেনি কতটা আতঙ্কে ছিল সেই মানুষগুলোর ঘাটা একটু শুকাতে সময় লাগবে আসসালামু আলাইকুম সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন আপনার দ্বারা যেন আরেকটি মোমেন মুসলমান ভাই বোন শুনে যেন এই পড়া অন্তরে যেন একটু শুকনি তো পারে